এটি মূলত গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ উপজেলার শান্তিরাম ইউনিয়নের যে পাঁচগাছি শান্তিরাম, সেই পাঁচগাছি শান্তিরামে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এটি লাকি ব্যাম্বু। এই লাকি ব্যাম্বুর যে বাগান, সেই বাগানে কিন্তু আপনারা দেখছেন এই লাকি ব্যাম্বুর চাষ হচ্ছে। এখানে এই গ্রামের দুই সহোদর হাসিবুল এবং হাফিজ, তারা দুই ভাই, তারা 2014 সালে এই লাকি ব্যাম্বুর বাণিজ্যিক চাষ শুরু করেন 5 শতক জমি দিয়ে। আজকে কিন্তু তারা 3 বিঘা জমিতে 3টি প্লটে, এই যে দেখছেন আমার পিছনে যেটি, এটি হলুদ আকারের এই লাকি ব্যাম্বু। এই হলুদ আকারের যে লাকি ব্যাম্বু, এই হলুদ পাশে রয়েছে সবুজ এবং একটা সাদা ডোরা কাটা। এই যে লাকি ব্যাম্বুর তৈরি টব, এটি শুধু বাংলাদেশের বাজারে না, এটি মধ্যপ্রাচ্যের সৌদি আরব, দুবাই, কাতার থেকে শুরু করে মরু অঞ্চলের ঘরগুলোতে যেখানে গাছপালার কম জন্মায় সেই অঞ্চলে এই সবুজ যে টবগুলো ঘরের ভিতরের সৌন্দর্য বাড়িয়ে তোলে এবং তারা এই টবগুলো ব্যবহার করেন এবং তারা অনেক পছন্দ করেন। ফলে বৈদেশিকভাবে রপ্তানি করেও এই সহোদর দুই ভাই তারা কিন্তু এখন প্রতিষ্ঠিত এবং বাণিজ্যিকভাবে এই লাকি ব্যাম্বুর চাষ করে তারা শুধু নিজেরা না, তাদের এখানে গ্রামের বেকার 6 থেকে 7 জন যুবক তারা এখন কর্মসংস্থানের যোগান পেয়েছে এবং এই লাকি ব্যাম্বুর বাগানে তারা কাজ করছে। দুই ভাইয়ের এই লাকি ব্যাম্বুর চারা দেখে এখন কিন্তু অনেকেই লাকি ব্যাম্বুর তৈরি যে জিনিসপত্র, এগুলো কিন্তু তারাও চাষাবাদে ঝুঁকছেন।
আমরা প্রথমে বিভিন্ন নার্সারি থেকে এই গাছগুলো সংরক্ষণ করি। সংরক্ষণ করার পরে আমরা প্রায় 5-6 বছর স্টিক আকারে সেল করতাম, ডিজাইন আকারে না। এগুলো শাহবাগে আমরা সেল করতাম বিভিন্ন ফুলের দোকানে। ওখান থেকে আমরা বিভিন্ন ডিজাইন বা বিভিন্ন শপিংয়ে দেখি এগুলো দিয়ে অনেক ধরনের ডিজাইন তৈরি করে। পরে আমরা ওখান থেকে কিছু ডিজাইন শিখে এসে বাড়িতেই ডিজাইন করতেছি গত 4-5 বছর থেকে। এখন আমরা ডিজাইন আকারেই সেল করতেছি। এখানে আমার বড় ভাই নিয়ে আসছিল, প্রথমে নিয়ে আসছিল, ও নিয়ে এসে আপনার স্টিক আকারে সেল করতো শাহবাগে।
এটা আমাদের বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় একটা লাকি ব্যাম্বুর বাগান, এটাকে গ্রাসিনা বলা হয়। এখন তার দেখে দেখে আমাদের এখানে আরও 8 থেকে 10 জন উদ্যোক্তা তৈরি হয়েছে। আর এখন যেহেতু মানুষ ঘরের মধ্যে প্লাস্টিকের যে শোপিসগুলো এগুলো রাখতে পছন্দ করতেছে, তারা আসলে লাইভ লাকি ব্যাম্বু, তারপরে ক্যাকটাস, এগুলো মানি প্লান্ট এগুলো রাখা পছন্দ করতেছে। আর ঘরের মধ্যে আমরা যদি সবুজ উদ্ভিদ রাখি তখন আসলে আমাদের চোখ ভালো থাকবে এবং ঘরে আমাদের ফ্রেশ অক্সিজেন তৈরি হবে।
5 শতাংশ জমি থেকে এই লাকি ব্যাম্বুর চাষ শুরু করেন। এখন প্রায় 3 বিঘা জমির উপর তারা এই লাকি ব্যাম্বুর চাষ করছেন এবং এই লাকি ব্যাম্বুর তৈরি নান্দনিক যে টব, সেটি শুধু বাংলাদেশের বাজারে না, বাংলাদেশের বাজার পেরিয়ে এটি কিন্তু যাচ্ছে মধ্যপ্রাচ্যের দুবাই, কাতার, সৌদি আরব থেকে শুরু করে মরু অঞ্চলের যে দেশগুলো, মূলত এই যে লাকি ব্যাম্বুর যে সবুজ, এই লাকি ব্যাম্বুর যে সবুজ ডাল, এই সবুজের কারণে মরু অঞ্চলে তারা ঘরের ভিতরের নান্দনিকভাবে এই টবগুলো ব্যবহার করে। Shahjahan Siraj, Voice of Gaibandha.